এই যে আমার হাতে দেখছেন, এটার নাম কি? নাম কন কি? কেউ পড়তে পারে না, কিন্তু কোরআন শরীফটা যদি দেখে একটু চুমা দেয়, তার সওয়াব হইব না গুনাহ হইব? তাহলে কোরআন শরীফ দেখলেও লাভ আছে। আমার কাছে যা পাইবেন এই কোরআন থেকে পাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? আমার কাছে অন্য কোনো কথা নাই। এই পুরাটা কোরআন শরীফ যদি আপনারা দেখেন, শুধু কালি দিয়া দাগানো আছে, পুরাটা কোরআন শরীফ কালি দিয়া দাগানো আছে। কেন? আমি চাই রেজভী শাহ কেবলা কাবা কোন জগতে ছিল, কোন জগতে আছে, এখন কোন জগতে আছে, ওই ঠিকানা জানিয়া আমার কবরে যেতে হবে। যে সন্তান বাপের ঠিকানা জানে না, তারে কি কয়? কথা কন না কা?
অবাধ্য সন্তান।
জারক কি কয়? আমরা যদি রেজভী বাবারে না চিনি, আমরারে কি কইব? আমারে ওয়াজ নিয়া অনেক ঝামেলা, মাঠ ময়দান আছে, আমার কোনো সমস্যা নাই। কারণ যদি মুর্শিদ আমার হয়, আর কোনো টেনশন, আপনারা কোনো টেনশন আসেনি? মুর্শিদ যদি আপনার হয়ে যায়, আর কোনো ভয় আসেনি? আসেন। খাজা গরিবে নওয়াজ আজমিরি সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পীরের নাম হইল ওসমান। একটু জবাব দিতে হবে, পীরের নাম কি? তো খাজা গরিবে নওয়াজের একটা পীর ভাই, তার নাম হইল শেখ ফরিদ। নাম কি? আমরা পীর ভাই পীর ভাই মিল্লা এরকম চলি না, এক গ্রামও থাকলে একসাথে চলতো। একদিন ফরিদ উদ্দিন চিশতি মারা গেছেন, এন্তেকাল করছেন। সকলে বলি ইন্না লিল্লাহে। জানাজার পরে কবর দিয়া খাজা গরিবে নওয়াজ চিন্তা করতেছে যে আমার বন্ধুটা তো আমার থুইয়া মারা গেল, এখন আমি কার সাথে চললাম? সুবহানাল্লাহ বাইজ্জা কইয়েন। কি তা কথাটা বোঝেন নাই? যে আমার একটা পীর ভাই মারা গেল, এন্তেকাল করলো, এখন আমি কার সাথে চলবো? কানতে কানতে চোখের মধ্যে তন্দ্রা আসছে। কি আসছে? ঘুম। ঘুমের ভাব আসছে। দেখতেছে দুইজন কুৎসিত চেহারাওয়ালা দুই ফেরেশতা ওনাকে ধরে টেনে টেনে জাহান্নামের দিকে নিতেছে। নাউজুবিল্লাহ, আস্তে হইব না জোরে? এমন সময় উসমান হারুন আইয়া কয়, "থাম।" এখন কি নাউজুবিল্লাহ হইব না সুবহানাল্লাহ হইব? কে কইতাছে? উসমান হারুনি বলতেছে, "আমার সন্তান নিয়ে কই যাও?" কয়, "হুজুর, তে তো জাহান্নামি, কর্ম বালা করছে না।" উসমান হারুনি কয়, "সন্তানটা আমার, বিচারটা আমি কইরাম।" বিচারটা খাজা গরিবে নওয়াজ আজমিরি সানজারির দিকে লক্ষ্য করেন। তিনি ফির যদি পীর ভাইরে কবর থেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারলো, আপনার ইমান কি? আপনার ইমান কি? আপনারে কবরের থেকে রেজভী মাওলা বাঁচাইতে পারে কি পারে না? আরো জোরে কন, পারে কি পারে না?